আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব টক ঝাল মিষ্টি জলপাইয়ের আচার। তো দেখতে পারতেছেন আমাদের আচারটা কত সুন্দর হয়েছে। প্রথমে আমরা একটা কড়াইতে শুকনো মরিচ ভেজে নিব, তারপর পাঁচফোড়ন ভেজে নিব। ভেজে নেওয়ার পর একটি কড়াইতে জলপাইগুলি দিয়ে দিয়ে দিব। তারপর সামান্য একটু হলুদের ফাঁকি দিয়ে পানি দিয়ে লবণ দিয়ে ঢেকে দিব। সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত ঢেকে রাখবো। এই আমাদের জলপাইগুলো প্রায় সিদ্ধ হয়ে এসেছে, দেখছেন কত সুন্দর কালার হয়েছে। এখন আমরা এই জলপাইগুলি ঢেলে নেব। ঢেলে নেওয়ার পর কড়াইতে সরিষার তেল দিয়ে তেজপাতা, শুকনো মরিচ নেড়ে চেড়ে একটু ভাজা হলে জলপাইগুলি দিয়ে দেব। জলপাই দেওয়ার পর চিনি দিয়ে দেব। চিনি দিয়ে লবণ পরিমাণ মতো চিনি, লবণ, একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া সব দিয়ে দেব এক এক করে। এই পাঁচফোড়নগুলো দিয়ে দিলাম। পাঁচফোড়নের সাথে একসাথে মিক্স করা শুকনো মরিচগুলো একসাথে বেটে নিয়ে ফাঁকি করে নিয়েছি। এখন নাড়াচাড়া করতে হবে অনেকক্ষণ পর্যন্ত। এই দেখেন বন্ধুরা, আমাদের টক ঝাল মিষ্টি জলপাইয়ের আচার হয়ে গেছে। আপনারা একবার হলো ট্রাই করে দেখবেন, অনেক মজা আচারটি।